আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধুবান্ধববৃন্দ, আমি আজকে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার মূল বিষয়বস্তু এই যে আমরা আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, ময়মুরব্বী যারা দুনিয়া থেকে চলে যান, তাদের ব্যাপারে আমরা খুবই উদাসীন। তারা কবরে গিয়ে শুধু আমাদের কাছে কি চান সেটা আপনারা অনেক ওয়াজ মাহফিলে আলেম ওলামার কাছে শুনেছেন। তারা শুধু চান আমরা একটু দোয়া করি তাদের জন্য। শবে বরাত, শবে কদর, বিভিন্ন অনুষ্ঠানে, ইসলামী অনুষ্ঠানে বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়ার ভিতরে তাদের জন্য আমরা যে তারা যা চান তাই আমরা করতে পারি। এছাড়াও বছরে হোক, মাসে হোক, সপ্তাহে হোক, শুক্রবার হোক, জুমার পরে হোক, যেভাবে হোক, যে সময় সুযোগ পাবো পবিত্র অবস্থায় পিতামাতার কবর জিয়ারত করা বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কবর জিয়ারত করা অনেক উত্তম ও সওয়াবের কাজ। কেননা কবরবাসী আমাদের কাছে একটু দোয়াই চান, এছাড়া তাদের কাছে আর কিছুই পৌঁছে না। তারা আমাদের কাছে যা চান সর্বোত্তম কিছু হলো তাদের জন্য দোয়া করা। এখন আমি কবর জিয়ারতের ব্যাপারে পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কবর জিয়ারতে আমরা কি দোয়াগুলি পাঠ করব সে বিষয়ে একটু আলোচনা করব এবং দোয়াগুলি একটু আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা যেন শিখে পিতামাতা আত্মীয় স্বজনের জন্য একটু দোয়া করতে পারেন, কবর জিয়ারত করতে পারেন। ময়মুরব্বির জন্য একটু কবর জিয়ারত করা অনেক উত্তম সওয়াবের কাজ এবং যারা মৃত ব্যক্তি তাদেরও অনেক উপকারে আসে। কবরের পাশে গিয়ে সর্বপ্রথম আমরা যে দোয়াটি পাঠ করব সে দোয়াটি হলো, আসসালামু আলাইকুম আহলাল কুবুরে মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাতে ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াস সালিহিনা ওয়াস সালিহাতি ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন। এই দোয়াটি পাঠ করার পরে তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে দুই হাত তোলে পিতামাতা আত্মীয় স্বজনের জন্য সওয়াবের রেসানি করবেন, দোয়া পাঠ করবেন, বিভিন্ন দোয়া পাঠ করবেন। যেই দোয়া আপনি আরবিতে পারেন, কোরআনের আয়াত দ্বারা পারেন, বাংলায় পারেন, যে ভাষাই হোক আপনি মুখে উচ্চারণ করবেন, বলবেন এবং আল্লাহর কাছে রোনাজারি করবেন যেন আপনার আত্মীয় স্বজন পিতামাতাকে আল্লাহ মাফ করে দেন।
এখানে আমি একটা বিষয় উল্লেখ করেছি, সেটা হলো সোয়াব রেসানি। সোয়াব রেসানি বলতে আমরা যে তিনবার সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পাঠ করলাম, এই পাঠ করার পরে আল্লাহর কাছে হাত উঠিয়ে প্রথম দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান জিন ইনসান দুনিয়া থেকে চলে গেছেন, তাদের প্রত্যেককেই আমরা এই সওয়াবকে বন্টন করে দিব। বন্টন করে দেওয়া মানে রেসানি করা, তাদের রুহুর উপর রেসানি করা, এটাই হলো সওয়াব রেসানি। আমার পিতামাতাকে আমি দোয়া করব, এটাই শুধু নয়, সমস্ত মুসলমান জিন ইনসানকেও আমাদের দোয়া করা কর্তব্য। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মৃত ব্যক্তিদেরকে দোয়া করার জন্য। এখন এখানে পিতামাতার নামও উল্লেখ নেই, আবার কোনো কোনো হাদিসে পিতামাতার নাম উল্লেখ করা আছে। তো সমস্ত মুসলমানের জন্য দোয়া করা আমাদের জন্য অবশ্যই কর্তব্য। এমনও লোক আছেন, এমনও মৃত ব্যক্তি আছেন যার উত্তরসূরি কেউ নেই, তার জন্য কে দোয়া করবে? সমস্ত মুসলমান ভাই দোয়া করবে তার জন্য। সুতরাং আমরা প্রত্যেকেই সূরা ইখলাস তিনবার, সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার, 10 বার, তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করব। পাঠ করার পরে আমরা হাত তুলে আল্লাহর কাছে রোনাজারি করে তাদের জন্য দোয়া ও মোনাজাত করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পিতামাতাকে ক্ষমা করে দেন। ভিডিওটি যারা যারা দেখেছেন বা দেখবেন, ইনশাআল্লাহ একটু শেয়ার করে দিবেন। সবার কাছে এই অনুরোধ রইল।